মাত্র এক হাজার টাকা বিনিয়োগ করলে মিলবে দ্বিগুণ রিটার্ন। পোস্ট অফিসের নতুন স্কিমে হুড়মুড়িয়ে বাড়ছে ভিড়। কিভাবে করবেন বিনিয়োগ, কতদিনের জন্য বিনিয়োগ করতে হবে, জানুন স্কিমের ইতিবৃত্তান্ত। বর্তমানে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একগুচ্ছ স্কিম রয়েছে বাজারে। ভবিষ্যতের জন্য সময় থাকতে কম বেশি অনেকেই টাকা জমিয়ে রাখেন বিভিন্ন প্রকল্পে। এমনকি বর্তমানে এমন কিছু প্রকল্প বা স্কিম বাজারে উপলব্ধ রয়েছে যেখানে বিনিয়োগ করলে জমা টাকার থেকে বেশি ফেরত পাওয়া যায়। আর এমনই নিরাপদে বিনিয়োগ করে ভালো রিটার্ন পাওয়ার ক্ষেত্রে পোস্ট অফিসের একাধিক জনপ্রিয় স্কিম রয়েছে, যেখানে টাকা বিনিয়োগ করলে একটি নির্দিষ্ট সময়ের পরেই টাকা দ্বিগুণ করে নেওয়া যাবে। বর্তমানে সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ দেওয়া হচ্ছে কিষাণ বিকাশ পত্রে। এই স্কিমে একাধিক সুবিধা পাওয়া যায়। কোনো অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি বা কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ক্ষেত্রেও তার বাবা মা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। এই স্কিমে ন্যূনতম এক হাজার টাকা বিনিয়োগ করা যায় এবং বিনিয়োগের কোনো সর্বোচ্চ সীমা নেই। একশো গুণিতককে বাড়ানো যাবে এতে বিনিয়োগের পরিমাণ। এখানে ন বছর সাত মাসের জন্য টাকা বিনিয়োগ করলেই তা হবে দ্বিগুণ। কিষাণ বিকাশ পত্রে টাকা বিনিয়োগ করলে দু বছর ছ মাস পরে ইচ্ছে করলে সেই টাকা তুলে নেওয়া যাবে। তবে স্কিমটি যদি মাঝপথে বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রে সুদের হারে সম্পূর্ণ সুবিধা পাওয়া যাবে না। উল্লেখ্য, এই স্কিমে সুদের হার শেয়ার বাজারের উপরে নির্ভর করে না, তাই সুদের হারেও কোনো পরিবর্তন হয় না। পাশাপাশি পোস্ট অফিস তথা কেন্দ্রীয় সরকার যেহেতু এই স্কিমের ক্ষেত্রে সম্পূর্ণ দায়বদ্ধ, তাই এখানে ঝুঁকিহীনভাবে বিনিয়োগ করে নিশ্চিত রিটার্ন পাওয়া যায়। Bureau report, talk to time.